আজকে আওয়ামী লীগের এই কর্মকাণ্ড কেবলমাত্র ইসরায়েলি বর্বরতার সাথে তুলনা করা যায়। হাসপাতালে রেখে ডান্ডা বেরি পরিয়ে চিকিৎসা দেওয়ার নজির কেবলমাত্র ইসরায়েলেই আছে, পৃথিবীর ইতিহাসে আর কোথাও নাই যে হার্টের রোগীকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে ডান্ডা বেরি পরিয়ে। গোটা বাংলাদেশের গ্রামে গঞ্জে রাতের বেলায় পুলিশ তার সকল এজেন্সিকে সাথে নিয়ে বিরোধী দলের কর্মীদেরকে গ্রেপ্তারের জন্য পাড়ায় মহল্লায় 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে অভিযান চালাতো, ঠিক একই কায়দায় তারা অভিযান চালাচ্ছে। 1971 সালে পাক বাহিনীকে সাহায্য করার জন্য একদল বাহিনী তৈরি হয়েছিল। তারা পাকিস্তানি সেনাবাহিনীকে রাস্তা দেখিয়ে আনতো মুক্তিযোদ্ধারা কোথায় লুকিয়ে আছে তাদেরকে বের করার জন্য। তাদেরকে বলা হতো রাজাকার। আর 2023 সালে ক্ষমতাসীন আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের কর্মীরা 2023 সালের রাজাকার হয়ে প্রত্যেকটি বিরোধী দলের নেতা কর্মীর বাড়ি দেখিয়ে দেখিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে সাহায্য করছে। 2023 সাল বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের কাল। 2023 সাল এই জাতিকে কমপ্লিটলি মুক্তির স্বাদ দেওয়ার সময়। এই সময়ে যে পুলিশ বাহিনী রাতের বেলায় বর্বরতা চালাচ্ছে, আটক করছে, মামলার আসামি হোক বা না হোক, বিরোধী দলের নেতা কর্মীদেরকে না পেয়ে তার বাবাকে, মাকে, ভাইকে, বোনকে গ্রেপ্তার করছে। যাদেরকে গ্রেপ্তার করছে তারা অসুস্থ হলে হাসপাতালে রেখে ডান্ডা বেরি পরিয়ে চিকিৎসা দেওয়ার নজির কেবলমাত্র ইসরায়েলেই আছে, পৃথিবীর ইতিহাসে আর কোথাও নাই যে হার্টের রোগীকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে ডান্ডা বেরি পরিয়ে। আজকে আওয়ামী লীগের এই কর্মকাণ্ড কেবলমাত্র ইসরায়েলি বর্বরতার সাথে তুলনা করা যায়। কিন্তু আমরা মনে করিয়ে দিতে চাই, যুদ্ধ বিমান নামিয়ে, ট্যাঙ্ক নামিয়ে, ড্রোন নামিয়ে মানুষকে মেরে সাফা করা গেছে, কিন্তু স্বাধীনতার স্বপ্নকে দমন করা যায়নি। বাংলাদেশে আওয়ামী লীগ যদি মনে করে তার পুলিশ, বিজিবি, গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে গ্রেপ্তার করে জেলখানা পরিপূর্ণ করে গুম করে রাতের বেলায় আদালত বসিয়ে সাজা দিয়ে এই জাতির মুক্তির সংগ্রামকে রুখে দেবে, তারা ভুল করছে। এই জাতির মুক্তির স্বপ্ন বেঁচে থাকবে, একটি মানুষ বেঁচে থাকতেও এই মুক্তির স্বপ্ন পরাভূত হবে না। যে তামাশা নির্বাচন করছেন আমরা আর মামুরা, প্রার্থী হচ্ছে আওয়ামী লীগ, বিদ্রোহী আওয়ামী লীগ, বেনামি আওয়ামী লীগ, দালাল আওয়ামী লীগ, ডামি আওয়ামী লীগ, রাজাকার আওয়ামী লীগ। তামাশা পেয়েছেন? জনগণের টাকায়, রিক্সাওয়ালার টাকায়, আমাদের টাকায় ট্যাক্স দিয়ে যে রাষ্ট্র চলে, সেই রাষ্ট্রে আপনারা ভাগাভাগি করবেন, টাকা বহন, ব্যয় বহন করবে জনগণ। এই তামাশা জনগণ আপনাদের করতে দেবে না।
আমরা জাতির মানুষকে আহ্বান জানাচ্ছি, এই তামাশার নির্বাচন, যেখানে আপনাকে ভোট দিতে দেয়া হবে না, যেখানে আপনার প্রার্থী বাছাই করার সুযোগ নেই, যেখানে আপনার নিজের প্রার্থী হওয়ার সুযোগ নেই, সেই নির্বাচন, জনগণকে ভোট বঞ্চিত করার নির্বাচন বাংলাদেশে হতে পারে না, আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আমরা তামাশার নির্বাচন থেকে সরকারকে বিরত থাকার জন্য, মানুষকে স্বস্তি দেওয়ার জন্য, অনিবার্য সংঘাতের হাত থেকে দেশকে রক্ষার জন্য আহ্বান জানাই। একদিনে পেঁয়াজের দাম 300 টাকার কাছাকাছি হয়েছে, মানুষ কিনতে পারে না, ব্যবসায়ীদের ডলার না পাওয়ার কারণে এলসি করতে পারে না, আমদানি রপ্তানি সবই বন্ধ। এরপরেও জোর করে তাকে ক্ষমতায় থাকতে হবে। বাংলাদেশে নাকি উনি ছাড়া আর কোনো দেশপ্রেমিক মানুষ নাই। আমি বলছি, ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান। রাস্তায় বসবাস করা একজন টোকাইয়েরও দেশপ্রেম আছে। বাংলাদেশের 20 বছর, 23 বছরের একজন যুবকও শেখ হাসিনার চেয়ে অনেক বেশি দেশপ্রেমিক হতে পারে। প্রধানমন্ত্রিত্ব করার মতো যোগ্যতা বাংলাদেশের অন্তত 4 কোটি মানুষের আছে। আপনি ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান, বাংলাদেশ আপনার চেয়ে অনেক ভালোভাবে চলবে, জাতির মুক্তির স্বাদ দেবে। আজকের এই প্রতিবাদ সভায় আপনাদেরকে সবাইকে বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আন্দোলনে সংগ্রামে থাকার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এই সমাবেশের শেষ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ABM Nazmul Haque.